সেদিন কাবুলের ট্রাফিক থেমে গিয়েছিল, কান্দাহারের ফলের জুসগুলোতে দারুণ চলেছিল, কারণ বাংলাদেশকে হারিয়েছিল তারা। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই সে আফগান রূপকথার বোধহয় সমাপ্তি হলো। দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র ৫৬ রানে অল আউট হয়ে গিয়ে বিদায় নিল আফগানিস্তান। তবে একটি ছাপ কিন্তু তারা রেখে গেল। Dear viewers, MTH sports cafe থেকে আমি স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাহা পিয়াল। আজ আমাদের অতিথি bdnews24.com এর ক্রীড়া সম্পাদক আরিফুল ইসলাম রনি। Roni, welcome to our show.
Thank you.
যেটা বলছিলাম, তাই বলে ৫৬ রান, মানে আফগানিস্তান কি এতটা অপ্রস্তুত ছিল?
ডেফিনেটলি এটা এর বিস্ময়কর ব্যাপার, যদিও উইকেট একটা বড় রোল এখানে প্লে করেছে এবং আমার মনে হচ্ছে আফগানিস্তান আসলে এই অকেশনটার জন্য, মানে এরকম একটা বিগ ম্যাচের জন্য মেন্টালি ততটা প্রস্তুত ছিল না। যেটা হলো যে আপনার গত ম্যাচের পর আর এই ম্যাচের মধ্যে ব্যবধানটা খুব কম ছিল, কয়েক ঘন্টা ব্যবধান ছিল।
কয়েক ঘন্টার
এবং তাদেরকে যেটা হয়েছে যে আফগানিস্তানের কোচ আজকে বলছিলেন যে তারা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি শেষে, হ্যাঁ, রাত 3টার সময় তারা হোটেলে ফিরেছে, পরদিন সকাল 8টার সময় তাদেরকে আবার হোটেল ছাড়তে হয়েছে, ফ্লাইট 4 ঘন্টা ডিলে ছিল।
ফ্লাইট ডিলে ছিল। হ্যাঁ
সব মিলিয়ে তারা মানে রশিদ খান টসের সময় বলছেন যে তারা ঘুমানোর সময় পাননি আসলে সেভাবে। সো প্র্যাকটিস তো করতেই পারেননি এই ভেন্যুতে, মানে এই অবস্থা।
হ্যাঁ
সো এই ব্যাপারগুলো এবং ওই আগের ম্যাচের যে একটা ইউফোরিয়া, বাংলাদেশের সাথে এরকম একটা রূপকথার মতো জয়, সেটা একটু হজম হওয়ার জন্য একটু সময় কিন্তু লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ওই যে ইমোশনগুলো একটু সেটেল হওয়া, এগুলো হয়নি আর কি।
সেটাই,
সবকিছু মিলিয়ে আসলে মানে আফগানিস্তানের এই অবস্থাটা হয়েছে।
আফগানিস্তানে হলো না। তবে যেটা রশিদ লতিফ বলছিলেন যে ম্যাচের পরে মনে হয় তিনি বলছিলেন যে এটা আসলে রূপকথার শেষ না, একটা শুরু। তারা বিশ্বকাপে এই পর্যায়ে এসেছে, মানে তারা ইঙ্গিত করছে যে আরও ভবিষ্যৎ হয়তো তারা আরও এগিয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যদি একটু বলি বাংলাদেশের কথা চলে আসে, আসলে একটু কি আফসোস থেকেই যায়, তারপরও যদিও অনেক ঘন্টা হয়ে গেছে, তারপর আফগানিস্তানের এই অবস্থা দেখে বাংলাদেশের জন্য কি একটু আফসোস হয়?
ডেফিনেটলি আপনি বললেন যে অনেক ঘন্টা হয়ে গেছে, আমি জানি না আসলে মানে অনেক মাস যাওয়ার পরও আমার মানে আমি পার্সোনালি একটা ট্রমার মধ্যে চলে গেছিলাম আসলে খেলা দেখে। ইভেন আমি যখন খেলাটা দেখছিলাম তখন বাংলাদেশের দুজন ফর্মার ক্যাপ্টেনের সঙ্গে আমার কথা হচ্ছিল, তারা ফোন করেছিল যে ভাই কি হচ্ছে, কি হচ্ছে, কারণ আমরা তো সেই তাড়না দেখতে পাচ্ছিলাম না।
হুম, সেটাই
আমরা আগের রাত থেকে গবেষণা করছি, অনেকে ফাজলামো করে, অনেকে মজা করে, অনেকে সিরিয়াসলি যে হ্যাঁ আমাদের একটা চান্স আছে, মানে আউটসাইড একটা চান্স।
সেমি। হুম,
এবং দেখুন এটা হলো লাইফ টাইম একটা চান্স। আপনি মানে সুপার এইটে উঠে প্রথম দুটো ম্যাচে আপনি কিছুই করেননি আলটিমেটলি, তারপরেও একটা চান্স আপনার সামনে এসে গেছে। আপনি তো চেষ্টা করবেন যে যতটা আছে একদম সর্বস্ব দিয়ে সেই চান্সটা গ্র্যাব করার, চান্সটা নেওয়া।
অবশ্যই।
সেখানে তারা আসলে এত নিরাপদ এবং এত একটা ভীরু পথ বেছে নিয়েছে, তো সেই ট্রমাটার থেকে আসলে বের হওয়া বাংলাদেশের আমরা যারা কাজ করি সাংবাদিক তারা বলুন বা সমর্থক বলুন, যারা অনুসারী, তাদের জন্য আসলে খুব টাফ এখান থেকে বের হয়ে আসা।
রনি, আপনি অনেক বছর ধরে আসলে বাংলাদেশ টিমকে ফলো করছেন, এবারও আপনি আমেরিকা খেলা দেখতে গিয়েছিলেন এবং বেশ কয়েকটা ম্যাচ আপনি দেখেছি, আপনি খুব পর্যবেক্ষণ করেছেন। আপনার কি কোথাও গিয়ে মনে হয়, আপনি যে কথাটি বলছিলেন যে একটা নিরাপদ থাকার ব্যাপার, ঝুঁকি না নেওয়ার একটা স্বস্তি, মানে কমফোর্ট জোন থেকে কেউই বেরোতে চাচ্ছে না, তো এই দায়টা কি শুধুই ক্রিকেটারদের? মানে তা এই যে সেমির যে সমীকরণটা ছিল, মানে আমাদের ম্যানেজমেন্ট যারা থাকেন, যারা ওইখানে ছিলেন, তাদের পক্ষ থেকে কি কেউ মানে এরকম হওয়া উচিত ছিল না তাদেরকে এনকারেজ করা?
ডেফিনেটলি, এবং আমি তো মনে করি যে ক্রিকেট বোর্ডের এটা আপনার তদন্ত করা উচিত, সরাসরি একটা জবাব দিতে চাওয়া উচিত যে এই প্ল্যানিংটা যখন হলো সেই প্ল্যানিংটা কে করলো, এটা বের করা কোনো ব্যাপারই না। টিম মিটিংয়ে কার মাথা থেকে এটা এসেছে, কে কে ছিলেন, কে কে সেখানে সায় দিয়েছেন, কে সায় দেননি, বা কি হলো, কোন প্রক্রিয়ায় হলো।
কে কে ছিলেন?
টিম ম্যানেজমেন্টের বা দল সংশ্লিষ্ট একজনের সঙ্গে আমার কালকে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে এটা তার দাবি যে এটা পুরোপুরি কোচিং স্টাফ এটা করেছে, হ্যাঁ, তাদের সেখানে ইনভলভমেন্ট ছিল না।
হুম,
আমি জানি না সেটা কতটা সত্য, কিন্তু যেটা সত্য সেটা বের হয়ে আসুক আমি চাই। কারণ এটা আসলে শুধু ক্রিকেটের ব্যাপার না, এটা কিন্তু গোটা জাতির জন্য আমাদের ক্রিকেট আমাদের ইন্টিগ্রিটির একটা প্রশ্ন, একটা লজ্জাজনক ব্যাপার সত্যিকার অর্থে। আমি খেলাধুলায় লজ্জা শব্দটা কখনো ব্যবহার করতে চাই না, কিন্তু তারপরেও এটা আসলে লজ্জাজনক যে আপনার হাতে সুযোগ থাকার পরও আপনি সুযোগটা নেননি।
ব্যবহার
সেটা কেন হলো, কারা করলো, সেটা বের করে আনা উচিত। যদি ক্রিকেটারদের দায় হয় সেটা বের করে আনা উচিত, যদি ক্যাপ্টেনের দায় হয় সেটা বের করে আনা উচিত, যদি প্রধান কোচ বা অন্যান্য কোচের কার দায় সেটা বের করে আনা উচিত। কারণ দেখুন, খেলাধুলায় ব্যর্থতা আসতে পারে, সেটা অন্য ব্যাপার, কিন্তু এরকম একটা প্ল্যানিং এবং একটা পলায়নপর মানসিকতা যার মাথা থেকে বের হলো তাকে দায় নিতে হবে, তাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে আসলে।
অবশ্যই না, যেটা হয় যে আমরা তদন্ত কমিটির কথা বললেন, এর তো অতীতেও হয়েছে এবং আমরা দেখেছি কি হয়। আসলে কোথাও গিয়ে কি আমরা সবাই বলছি, বা কোচ ম্যানেজমেন্টের কথাও বলা হচ্ছে, কোচিং স্টাফ, ক্রিকেটারদের, কোথাও গিয়ে কি বিসিবির পরিচালক যারা এর সঙ্গে ইনভলভ থাকেন লিখিতভাবে কিংবা অলিখিতভাবে, তাদের কি দায়টা থাকে না?
সেটা হতে পারে, পুরো বাতাবরণ একটা ব্যাপার। দেখুন, তারা যদি সত্যিকার অর্থেই মানে সেফ ক্রিকেট একটা জয়ের কথা চিন্তা করে, যে একটা জিতলে হয়তো প্রাইজ মানিটা পাবে, বোনাস পাবে, বা ওই যে পরিসংখ্যান যে 4টা ম্যাচ জিতে এসেছি, সো এই আবহাওয়াটা কেন তৈরি হলো সেটার দায় অবশ্যই ক্রিকেট বোর্ডের।
চারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা আসলে ওই পরিসংখ্যানটা দেখে, তারা যাচ্ছেন মানে এই চিন্তা করছেন আসলে বাংলাদেশের প্রাপ্তিটা কি, ক্রিকেট খেলে কি মেসেজটা দিল বা বাংলাদেশ দল আসলে কতটা উন্নতি করেছে। তারা দেখছে যে জয় পরাজয়ের পরিসংখ্যান হিসাবে।
মানে তারা কোয়ান্টিটির দিকে যাচ্ছে, কোয়ালিটির দিকে না।
এক্স্যাক্টলি। সো এই ব্যাপারটা আসলে ডেফিনেটলি ক্রিকেট বোর্ড এই পরিস্থিতিটা তৈরি করেছে বা এই আবহাওয়া তৈরি করেছে, ম্যাচ জিতলে বোনাস বা এই ধরনের ব্যাপারগুলো তৈরি করেছে। সেই ক্ষেত্রে অবশ্যই ক্রিকেট বোর্ডের মানে একটা দায় নিতেই হবে এবং তাদেরকেও কাঠগড়ায় তুলতে হবে। কিন্তু
হ্যাঁ, যেটা ওই যে আমি একজন দলের এক সিলেক্টরের সঙ্গে কথা হচ্ছিল, তিনি এমন বলেছেন যে হয় এই ক্রিকেট দলের কিছু ক্রিকেটার থাকবেন, না হয় তিনি থাকবেন। মানে ব্যাপারটা এমন যে এখন দায় ক্ষোভের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারও তো দায় আছে।
মানে তার ক্ষোভের বা ইয়ার জায়গা থেকে বলেছেন, হতাশার জায়গা থেকে।
মানে যখন টিম ম্যানেজমেন্ট আমরা বলি, সেখানে কোচ থাকেন, অধিনায়ক থাকেন, একজন সিলেক্টর থাকেন এবং বোর্ড সংশ্লিষ্ট কেউ থাকতে পারেন, তো দায়টা তো তারও আছেন, তিনি কি এড়াতে পারেন এটা?
না না, সবাইকে দায় নিতে হবে। দেখুন, একটা ব্যর্থতা যখন আসে, ক্রিকেটারদের কথা আমরা বলি সবসময়, তাদেরকে কাঠগড়ায় তুলি, তারা কিন্তু সহজ শিকার সবসময়, তো তাদেরকে আমরা তুলতেই পারি এবং ডেফিনেটলি মানে মাঠে গিয়ে খেলাটা তো তাদেরকে খেলতে হবে, সেই দায় তাদেরকে নিতে হবে।
হ্যাঁ,
কিন্তু যেটা বললাম যে পুরো বাতাবরণ, পুরো আবহ, এই পরিস্থিতি, এই কালচার, এই কালচারের পার্ট কিন্তু সবাই সেই দায় আসলে বোর্ডকে নিতে হবে, একদম বোর্ডের মাথা থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা আছেন, সিলেক্টর বলুন, টিম ম্যানেজমেন্টে যারা বলুন, কোচিং স্টাফ, ঠিক আছে, সবাইকে আসলে সেই দায় নিতে হবে। কারো আসলে সেই দায় থেকে মানে সরে আসার উপায় নেই। এবং সামনে তারা কিভাবে এগোবে, এটা কিভাবে এই দায়টা কাটাবে, কিভাবে এই কলঙ্ক মোচনটা কিভাবে করবে, সেটাও তাদেরকেই বের করতে হবে। আসলে
রনি, একটা কথা ওঠে আর কি সবসময় বাংলাদেশ ব্যর্থ হলে পরে যে অমুককে না নিয়ে তমুককে নেওয়া হোক, কিংবা তমুককে না নিয়ে অমুককে নেওয়া হোক, কিন্তু আপনি তো অনেক দিন ধরে আছেন, আমাদের কি সত্যিই মানে ব্যাকআপ প্লেয়ার আছে? কিংবা আমরা দেখি যে 19-20 কি 20-19, মানে এই আমাদের তফাৎ সত্যি কি আছে? আপনি খুব গভীরভাবে দেখেন।
প্রশ্নই আসে না। আপনি যদি এই দলে আপনি অন্য কাউকে নিতেন, মানে কাকে নিতেন, হয়তো এখানে প্রশ্ন উঠেছিল যখন বিশ্বকাপ দল হলো তানজিম সাকিব অথবা সাইফুদ্দিনকে নিয়ে, আমি পার্সোনালি হলে হয়তো সাইফুদ্দিনকে নিতাম, ওই উইকেট কন্ডিশন সাইফুদ্দিন ভালো করতে বলে আমার মনে হয়, কিন্তু তানজিম সাকিব আলটিমেটলি খুব ভালো করেছেন।
সাইফুদ্দিন,
সো এখানে কিছু মানে তাদের পার্থক্যটা 19-20 ছিল বা 19.5-20 ছিল এরকম। আলটিমেটলি হয়তো আপনি শেখ মেহেদির জায়গায় মেহেদী হাসান মিরাজকে নিতে পারতেন, কিন্তু শেখ মেহেদিও যথেষ্ট ভালো বোলিং করেছেন। সো এই ব্যাপারগুলো আসলে তারা নিলেই যে কেউ একদম ওয়ার্ল্ড বিটার বা একা ডিফারেন্স মেক করে দিতে এরকম কেউ নাই বাংলাদেশে, এবং এর বাইরে আপনি হাতে খুঁজে কাউকে পাবেন না যাকে আপনি দলে নিতে পারতেন।
সেটাই,
সো আমাদের ট্যালেন্ট পুল, প্লেয়ার পুল খুবই ছোট। সেই দায়িত্ব সেটা তো আসলে অনেক পুরনো কথা, আমরা সারা বছর এটা নিয়ে আমরা বলি যে কেন এই প্লেয়ার পুল এত ছোট, কেন টি২০ উপযোগী প্লেয়ার আমাদের নেই, সেটা তো সবসময় হ্যাঁ সে আলোচনা করতে।
হ্যাঁ সেটা অনেক, হ্যাঁ, সেটা নিয়ে রাত কেটে যাবে হয়তো আলোচনা করলে। তো আফগানিস্তানকে আমরা দেখলাম এই সেমিফাইনালে সাউথ আফ্রিকার সঙ্গে, কোথাও গিয়ে কি মনে হয়েছে যে আফগানিস্তানের সাথে আমাদের শক্তির, বাংলাদেশ আবার চলে আসছে, বাংলাদেশের সাথে আফগানিস্তান কি খুব এগিয়ে?
না, আফগানিস্তান খুব এগিয়ে না, কিন্তু আফগানিস্তান যে জায়গাটা এগিয়ে সেটা ডেফিনেটলি আমাদের ব্যাটিং, মানে ব্যাটিং এর পাওয়ারের কথা যদি বলতে, মাসেল পাওয়ারের কথা বলতে গেলে সেখানে গিয়ে কিছু ইম্প্যাক্ট ক্রিয়েটার তাদের আছে, এবং এই ধরনের জায়গায় এই টি২০তে ডিফারেন্স মেক করার মতো কিছু ক্রিকেটার তাদের আছে, এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে। যদি দেখেন আপনার বাংলাদেশের সঙ্গে আফগানিস্তানের ম্যাচের একাদশে 7 জন প্লেয়ার ছিলেন যারা এবার আইপিএল খেলেছেন বা টি২০ লিগগুলো তারা এক্সপোজার পাচ্ছেন।
হ্যাঁ,
সো এই জায়গাগুলোতে তারা ওই আলটিমেটলি টি২০ তো প্রেশার গেম, প্রেশার সিচুয়েশনগুলোতে বের হওয়ার কিভাবে বের হবো, এই মেন্টালিটি আমি কিভাবে হ্যান্ডেল করবো, এগুলোতে আফগানিস্তান আসলে এগিয়ে।
ওই প্রেশার তো আজকে সেটা মনে হয় আফগানিস্তানের মানে আসলে কোলাপস করেছে, আপনি যেটা বললেন যারা তারা প্রস্তুত ছিল না এরকম একটা বড় মঞ্চের জন্য। তো বা আরেকটি যদি মুদ্রার উল্টা পিঠে যায় তো সাউথ আফ্রিকা 7বার তারা সেমিফাইনাল খেলেছে, এই প্রথম তারা ফাইনাল খেলছে কোনো আইসিসি টুর্নামেন্টে, আমি নকআউট যদি বাদ দিই। তো তাদের এই যে চোকার্স বলা হতো, এখন তাকে কি বলবেন আপনি?
এই সাউথ আফ্রিকা ভিন্ন সত্যিকার অর্থে। আমি ভাবছিলাম যে আলটিমেটলি সেমিফাইনালে এসে আবার চোক করে কিনা, কারণ নকআউট ম্যাচ বা প্রেশার মোমেন্টেই তারা এরকম করে, কিন্তু আলটিমেটলি এই সাউথ আফ্রিকা যে ভিন্ন, তারা টুর্নামেন্টের শুরু থেকেই দেখিয়ে আসছিল ক্লোজ গেমগুলো তারা জিতেছে, যেটা নর্মালি সাউথ আফ্রিকা করে না।
হ্যাঁ হ্যাঁ, জিতেছে, হেরে যায়।
হ্যাঁ, ক্লোজ গেমগুলো তারা হেরে যায়। সো এই ক্লোজ গেম 7টা ম্যাচ তারা যে জিতেছিল মানে ফাইনালে আক্রমণ, তার মধ্যে 5টাই ছিল খুব ক্লোজ গেম তারা জিতেছে। তারপর আলটিমেটলি সেমিফাইনালে এসে একদম পারফেক্ট গেম তারা খেলেছে, মানে এর চেয়ে পারফেক্ট আসলে আর হয় না।
একদম।
আপনি যদি দেখেন একদম ফার্স্ট ওভার থেকে শুরু করে উইকেটের ডেফিনেটলি ফায়দা তারা পেয়েছে, সেই উইকেটের ফায়দাটা তারা কাজে লাগিয়েছে। তাদের বোলিং অ্যাটাক যারা ছিলেন তারা সবাই নিজেদের, রাবাদা, ইয়ানসেন, আপনার ইভেন শামসি, তারা সবাই এত দুর্দান্ত বোলিং করেছেন এবং একদম স্পট অন ছিলেন, মানে তাদের দিকে আপনার কোনো জায়গায় আঙুল তোলার কোনো জায়গা নেই বোলিংয়ের ক্ষেত্রে।
কেজি রাবাদা, হ্যাঁ,
প্রেশারটা তারা রিলিজ করেননি, কিন্তু একদম আস্তে আস্তে তারা চেপে ধরেছেন।
রিলিজ করেছেন,
এবং ব্যাটিংও যদি আপনি দেখেন যে 57 রানের টার্গেট একদম ইজি, আপনি অবশ্যই জিতবে, যে কোনোভাবে জিতবে।
ওটা যে কোনোভাবে
তারপরও আর্লি কিছু নার্ভি মুভমেন্ট মানে মোমেন্ট ছিল তাদের, সেটা তারা কাটিয়ে উঠে খুব ভালোভাবেই জিতে গেছে।
ছিল। তো যেটা দেখা যাচ্ছে যে এইবার ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা যেটা টানা জিতে গেল, এখানে তাদের বোলারদের খুব দারুণ কিছু ভূমিকা ছিল, তারা নার্ভের পরীক্ষা দিয়েছে এবং পাশ করেছে। ব্যাটারদের ক্ষেত্রে যদি আমি দেখি তাদের টপ অর্ডার কিংবা মিডল অর্ডারেও একটু কিন্তু মানে সে কমফোর্ট জায়গায় এখনও তারা আসেনি। এটা ফাইনালে কতটা মানে আপনি হতে পারে আর কি?
না, ডেফিনেটলি এটা একটা ভালো পয়েন্ট। এবং কুইন্টন ডিকক মনে হচ্ছে যে ফর্মে ফিরেছেন, তারপর আবার ভালো করতে পারলেন না।
হ্যাঁ,
রিজা হেনড্রিক্স খুব ভালো করতে পারছেন না, মার্করাম ভালো করেন খারাপ করেন এই অবস্থায়। তো তাদের ব্যাটসম্যানদের আসলে ওই পরীক্ষাটা হয়নি। তো যদি ফাইনালে গিয়ে ভালো ব্যাটিং উইকেট থাকে তাহলে কিন্তু তাদেরকে সেই পরীক্ষাটা দিতে হবে আলটিমেটলি, কারণ কনফিডেন্স তাদের খুব লো আছে এবং তারা আসলে ওই মানে প্র্যাকটিসটার মধ্যে নাই যে বড় শট খেলছে বা লম্বা ইনিংস খেলছে, সেই প্র্যাকটিসটার মধ্যে নাই। বেশিরভাগ উইকেটই ম্যাচই তারা আসলে বাজে উইকেটে খেলেছে, মানে প্রথম পর্বে তিনটা ম্যাচ তো নিউ ইয়র্কে খেলেছে, যেখানে আসলে ব্যাটসম্যানদের জন্য খুব টাফ ছিল।
কিছুই করা ছিল।
সো তাদের সেই প্র্যাকটিসটা হয়নি। ফাইনালে যদি আলটিমেটলি গিয়ে খুব ভালো ব্যাটিং উইকেট পেয়ে যায় তাহলে তাদের জন্য আসলে পরীক্ষা হবে নিজেদেরকে ছাড়িয়ে যাওয়ার। এটা একটা বড় চ্যালেঞ্জ ডেফিনেটলি হবে তাদের জন্য।
এবং যেটি দেখা যায় যে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেনগুলো খুব ট্র্যাজেডি নিয়ে আসলে তাদের <laughs> ইয়ে শেষ হয়, বাট এবার অ্যাডেন মার্করাম যার কথা বলা হচ্ছে আর কি, তিনি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জিতেছেন, তিনি কিন্তু আসলে ওই জিনিসটা একটু ফ্লেভারটা তিনি পেয়েছেন শিরোপা জেতার। তো তার ক্যাপ্টেন্সি নিয়ে যদি কিছু বলেন।
খুবই দারুণ ক্যাপ্টেন্সি তিনি করছেন এবং তার পার্সোনালিটি আমার কাছে মানে খুব স্ট্যান্ড আউট, যে তিনি মানে যে ধরনের ক্যাপ্টেন, আপনি বললেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেনদের কথা, এর আগে অনেক দুর্দান্ত ট্যাকটিক্যাল ক্যাপ্টেন দেখেছি, হান্সি ক্রনিয়ে থেকে শুরু করে শন পোলক ভালো ক্যাপ্টেন ছিলেন, গ্রায়াম স্মিথ দুর্দান্ত ক্যাপ্টেন ছিলেন, কিন্তু ওই পার্সোনালিটি একটা জায়গায় মিসিং ছিল যে দলটাকে এককাট্টা করা এবং দলটাকে খুব কাম ধীরে স্থির রাখা, যেটা হলো যে মানে এই নকআউট ম্যাচ বা প্রেশার ম্যাচগুলোতে সাউথ আফ্রিকা সবসময় আমরা দেখেছি একটু অস্থির, প্রেশার মোমেন্টগুলোতে কিন্তু তারা বেসিক জায়গাগুলো ভুল করে, কিন্তু এই সাউথ আফ্রিকা সেটা করছে না।
একদম একদম অস্থির,
সেই ক্রেডিটটা ডেফিনেটলি মার্করামকে দিতেই হবে, কারণ মার্করাম দলটাকে সেই অবস্থায় নিয়ে গেছেন, সেই মেন্টালিটি অবস্থায় নিয়ে গেছেন এবং তিনি নিজেও আসলে খুব কাম থাকেন। আপনি যদি দেখেন তিনি কিন্তু এই ম্যাচ জেতার পর সেমিফাইনাল জেতার পরেও কিন্তু খুব এক্সাইটেড তিনি দেখাননি, ওভার এক্সাইটেড কখনোই না।
হ্যাঁ, দেখাননি।
তিনি একটার পর একটা ম্যাচ জিতছেন এবং পা মাটিতে রাখছেন, তিনি পরের ম্যাচ নিয়ে ভাবছেন যে করণীয় কি। সো এই দিক থেকে ডেফিনেটলি মার্করামকে আপনার সেই মানে ফুল মার্কস দিতেই হবে।
এবং সাউথ আফ্রিকা মানে সেই মানে ফিল্ডিং আর কি, তাকে মার্করামকে দেখি যে লং অফে দুর্দান্ত ফিল্ডার।
দুর্দান্ত ফিল্ডার, অসাধারণ ফিল্ডার। হ্যাঁ,
তো বা আমরা যদি সাউথ আফ্রিকার এটা ধরে নিতে পারি যে সাউথ আফ্রিকা অন্যতম ফেভারিট ফাইনালের, তো আজকের আমরা সেমিফাইনালটাই যদি একটু আসি, big match England versus India, মানে এটা দুই দলের মানে এমন মনে হচ্ছে যে একটা আইপিএল মানে সামথিং আইপিএল মিসিং ছিল আর কি, আইপিএল এর মতন সেই ফ্লেভারটা আজকে মনে হচ্ছে সেই ফ্লেভারটা পাওয়া যেতে পারে ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া। আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটার একটা ডিপেন্ড করবে আসলে উইকেটের উপর, উইকেটটা কেমন থাকে। গায়ানায় খেলা হবে, গায়ানায় তো আসলে আগের ম্যাচগুলো মানে অনেক সময় গায়ানা ট্র্যাডিশনালি একটু স্পিন ধরে, যদি সত্যি অর্থে স্পিন ধরে বা বল একটু থমকে আসে, একটু মন্থর উইকেট হয়, তাহলে ডেফিনেটলি ইন্ডিয়ার চান্স বেড়ে যাবে।
স্পিন, হ্যাঁ,
আর যদি ভালো ব্যাটিং উইকেট থাকে তাহলে আমি মনে করি ইংল্যান্ডের চান্স বেড়ে যাবে। সো এটা ট্যাকটিক্যাল ম্যাচও হবে, দারুণ ট্যাকটিক্যাল ম্যাচ হবে। এবং 2022 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল ছিল সেটা, সেখানে অ্যাডিলেডে ছিল, সেখানে তো ইংল্যান্ড মানে ভারতকে একদম উড়িয়ে দিয়েছিল।
সেম অ্যাডিলেডে
তো সেই ব্যাপারগুলো আসবে। সেই ম্যাচে যারা খেলেছিলেন তাদের 11 জনের 8 জনই এবার আছেন আর কি, হ্যাঁ 8 জন করে আছেন।
8 জনে এই ম্যাচে দুই দলের 8 জন 8 জন করে আছে।
সো সেটাও একটা ব্যাটেল হবে, আপনার নার্ভের ব্যাটেল হবে।
এবং রনি, একটা মজার ব্যাপার দেখছিলাম আমি প্রিভিউ করতে গিয়ে, যে দুই দলের যে অধিনায়ক মানে রোহিত শর্মা এবং আপনার জশ বাটলার, তাদের কিন্তু রানও একদম এক, এই ওয়ার্ল্ড কাপে 191, স্ট্রাইক রেটও এক, মানে অদ্ভুত একটা ব্যাপার।
জাস্ট বাটলার, আচ্ছা, আদর্শ।
তা আজকে ব্যাটেলটা কি তাদের দুজনের নাকি, মানে আপনি কি মনে করেন যে স্টার্ট থেকে আর কি
ডেফিনেটলি রোহিত শর্মা গত ম্যাচে যেভাবে খেলেছেন, মানে একদম তিনি প্রাইমে ফিরেছেন, আর জস বাটলার তো সবসময় তিনি এভাবে খেলেন, তো তারা কতটা স্টার্ট এনে দিতে পারেন সেটার উপর ডিপেন্ড করবে। যদি রোহিত শর্মা শুধু যিনি যেভাবে খেলে আসছেন সেটা যদি করতে পারেন তাহলে ওই মোমেন্টামটা ইন্ডিয়ার পক্ষে আসবে। সেটা বাটলারের ক্ষেত্রেও সত্যি, তিনি যদি আসলে ওই শুরুতে ভালো শুরু এনে দিতে পারেন তাহলে মোমেন্টামটা, টি২০ মোমেন্টামের খেলা, আসলে মোমেন্টাম যার পক্ষে আসবে এবং যিনি ধরে রাখতে পারবে তারাই আসলে আলটিমেটলি ম্যাচ জিতে যাবে।
মোমেন্টাম? ধন্যবাদ রনি আমাদের সঙ্গে আসার জন্য। তো দর্শক, যেটা বলছিলাম আর কি, আফগান জেলাবি সেটা কিন্তু আসলে শেষ হয়ে গিয়েছে এই বিশ্বকাপে, তবে তার রেশটা রয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে।
আমরা একটু এখন যেটা চর্চা হচ্ছে আর কি, সাউথ আফ্রিকা প্রথমবারের মতো আইসিসি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবে, প্রতিপক্ষ হয়তো আজ রাতেই ঠিক হয়ে যাবে, তো আমরা সেই জন্য একটা এক্সাইটিং ম্যাচের অপেক্ষা করব। এইচটিএমএস স্পোর্টস ক্যাফে থেকে আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।